অন্তর্বর্তীকালীন সরকারের জন্য আরও একটি চ্যালেঞ্জ হলো বিচার করা। শেখ হাসিনা এই স্বৈরাচার সরকার ক্ষমতা আসার পর থেকে অপমান হয়ে ক্ষমতা ছেড়ে পালিয়ে যাওয়ার আগের দিন পর্যন্ত বা ওই দিন পর্যন্ত বাংলাদেশের যতজন মানুষকে সে হত্যা করেছে তার দলের নেতাকর্মীরা বিচারে অবিচারে নির্বিচারে যাদেরকে যেখানে হত্যা করেছে সবার একটা লিস্ট তৈরি করে এর বিচার করা। ফিলখানার হত্যা, শাপলা চত্বরে পাঁচে মে সেই হত্যা, এরপর কোটা আন্দোলনে যারা শহীদ হয়েছে এই হত্যা, এমন হাজার হাজার লাখ লাখ হত্যা করেছে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায়। প্রতিবারের নির্বাচনের সময় অনেক মানুষকে নির্বিচারে হত্যা করেছে। এরপর আয়নাঘরে বছরের পর বছর মানুষদেরকে সেখানে আটক করে রেখেছে। এমন হাজারো অন্যায় করেছে এই জালেম হাসিনা সরকার। সুতরাং এই সকল তথ্য, এগুলাকে তথ্য উপাত্তগুলা বের করে স্ট্রং গোয়েন্দা সংস্থার স্ট্রং বাহিনী তৈরি করে স্ট্রং বাহিনী তৈরি করে তাদের মাধ্যমে এই সকল সবগুলো তথ্য বের করতে হবে এবং জাতির সামনে একেবারে স্পষ্ট ভাষায় বর্ণনা করতে হবে, জাতিকে জানিয়ে দিতে হবে। বাংলার মানুষ জানতে চায়, বাংলার মানুষকে জানাতে হবে, জানাতে হবে যে হাসিনা সরকার, এই জালেম সরকার কত হাজার মায়ের বুক খালি করেছে, কত লক্ষ লক্ষ মায়ের বুক খালি করেছে ক্ষমতায় টিকে থাকার জন্য। এটা মানুষকে জানাতে হবে। অনতিবিলম্বে যত দ্রুত সম্ভব এই সকল বিষয়গুলো স্পষ্ট করতে হবে জাতির সামনে। এই সরকারের জন্য এটাও একটা চ্যালেঞ্জ। তবে আমরা জানি, বিশ্বাস করি যে ডক্টর ইউনূস এবং তার অন্যান্য যে উপদেষ্টা মণ্ডলী আছে এরা যথেষ্ট সাহসী সৈনিক। ইনশাআল্লাহ এরা এটা করবে যত দ্রুত সম্ভব, অবশ্যই করতে হবে।